মাদনা বিয়ানা। বন্ধুরা রে আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী এবার উনি ওনার কাজ সেরে আসলেন, মাঠের মধ্যে আইসা দেখি তারা কাতার ধরে দাঁড়ায় রইছে। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আমি যে বলছিলাম তাদের একটা রাডার আছে, রাডার রাডার কি আছে? আপনি দাঁড়াইলে তাদের সামনে আপনার কোন রিপুর মধ্যে কি বিরাজ করতেছে, কোন রিপুর মধ্যে কি বিরাজ করতেছে আল্লাহর ওলিরা বলতে পারে, বলতে পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। তারা আল্লাহ পাকের নিকট মানে এমন ভাবে ইবাদত বন্দেগী করতে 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 আল্লাহর প্রিয় হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক তাদেরকে এলহামের মাধ্যমে, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেরামতের মাধ্যমে অনেক কারামত দিয়েছেন, যেই কারামত দিয়ে আল্লাহর ওলিরা ইসলামের দাওয়াত দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীরা দিয়েছেন মুজিজা দিয়া, আর আল্লাহর ওলিরা দেয় কারামত দিয়া, ঠিক কিনা বলেন? এবার আয়া দাঁড়াইছে, এরাও দাঁড়ানো, লাশটার সামনে জিতা বেটারে লাশ বানাইছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দেখো, এই যুবক ভাইয়েরা, আমি কি জানাজা নামাজ পড়াইতাম? ও জি হুজুর, বেটা মরে গেছে গা, লইছি বরকত স্বরূপ আপনি জানাজা নামাজটা পড়াই দিবেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী এটা মরে না জিতা জানে কি জানে না? আবার জিগাইলেন, এ যুবক ভাইয়েরা, আমি কি জানাজা নামাজ পড়াবো নি? কো হুজুর জেনে কি কই বারবার প্রশ্ন করেন কেন, পড়াইন, আনছি তো জানাজা নামাজ পড়াইতাম। এবার যখন দ্বিতীয়বার কইছে, একটা একটা গুতা তোকে দেখ রে, জিতা বেটা জানাজা বলে ফিরে লেব, জানাজাটা ফিরে লোক দে বুঝামু। তৃতীয়বার জিগাই, এ যুবক ভাইয়েরা, আমি কি জানাজা নামাজ পড়বো নি? গাউসে পাক কই, আমি জানাজা নামাজ পড়বো কিনা? হুজুর যে একটা কথা কইন বারবার জিগান লাগবো, লাশ আনছি জানাজা পড়তেন পড়াইন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, তিনবার জিগাইছি আর সুযোগ দেওয়া যায় না। একবার তাকবীর বাঁধলেন, জানাজা নামাজ পড়বেন। জানাজার নামাজ কয় তাকবীর? জোরে কন না, কয় তাকবীর? গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটা তাকবীর বাইন্দা ডাক মারছে, আল্লাহ গো, যে আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে আল্লাহর ওলি হয়ে আসছেন, আঠারো পারা কোরআন যিনি মুখস্থ করে আসছেন, যে আব্দুল কাদের জিলানী আপনার যিনি জিন্দা মানুষকে বলতেন মুর্দা হয়ে যাও, মুর্দা মানুষ জিন্দা হয়ে যাইতেন, জিন্দা মানুষ মুর্দা হয়ে যাইতেন। আল্লাহ পাক তো বলতেন তুমি যদি আমার হয়ে যাও, তোমার কথা আমি আল্লাহর কথা, তোমার হাত আমি আল্লাহর কুদরতি হাত, তোমার পাও আমি আল্লাহর কুদরতি পাও। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, বাগদাদের যুবক ফোলাফান্ডি আমারে টেস্ট করতে চাই, আমার মান সম্মান নষ্ট করতে চাই। আমি যদি জিতা বেটার জানাজার মধ্যে দাঁড়ায়া যাই, এরা সবাই মিললে আমারে মারধর করবে, আমারে বেউজ্জতি করবে। ও আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক তুমি আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক তুমি আল্লাহ। ঠিক কিনা বলেন? ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নেওয়ার মালিককে? ও আল্লাহ গো, আমার ইজ্জত কি রাখবা না তুমি নিবা? এবার ডাক যখন মারছে এলহাম হয়ে গেল, ও আল্লাহর ওলি আমার বন্ধু কাশেরা ফেলছি, মালাকুল মাউত আজরাইল তার রুহ নিয়ে গেছে। আপনি চারটা তাকবীর দিয়া জানাজার নামাজ শেষ কইরা দেন। প্রথম তাকবীর আরজি জানাইছে, আল্লাহ রুহ নিয়ে গেছে। পরের চারটা তাকবীর দিয়া জানাজার নামাজ কমপ্লিট করছে। একটারে একটা ঠেলা দেয় ফুলাফান রে, ওই তাইন বলে ওলি হইছে রে। জানাজার নামাজ চার তাকবীর দিলাইছে, পাঁচ তাকবীর, কত তাকবীর দিলাইছে? গাউসে পাকে জানাজার নামাজ পড়াক আর দেরি করে নাই, চলে গেছে হুজরা মোবারকে। এরা কই দরুম তো দরুম, হেরে লই দরুম নে। এবার যায় হাতের মধ্যে ধরছে, হাত দিয়ে সোজা হয়ে যাচ্ছে, পায়ের মধ্যে ধরছে, পায়ে সোজা লড়ে না। আরে কি হয়েছে রে? হাত পায়ের বাতগুলি খুললেন, খুলে দেখে শিরার মধ্যে ধইরা দেখে শিরা নাড়াচাড়া করে না। আরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেহ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, কেহ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। জোর করিয়া পীরের বস্তু কেহ নিতে নাই পারে, উপযুক্ত হইলে রে দয়াল তাই না নিবে কাছে রে দয়াল, তাই না নিবে কাছে। যারে ইচ্ছা তারে দিয়া, আরে জাগাই জাগাই যারে ইচ্ছা তারে দিয়া বসাইছে প্রেমের মেলা, কেহ বুঝিতে পারে না রে উমর ফারুক সার খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেহ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হাতের বাতগুলি খুললেন, পায়ের বাতগুলি খুললেন, নড়ে না চড়ে না। হারে এখন কি করব? সমস্ত শরীরটা খুললেন, বুকের মধ্যে হাত দেই, পান পাখিটা নড়াচড়া করে না। ফুলাবান্ডি এখন কয়, আরে তার বাপ মারে যায় কি বুঝ দিব, আনলাম জিতা ফোলাটা মইরা গেছে গা, এখন তার বাপ মারে গিয়া কি বুঝ দিব। একটা ছিল একটু জ্ঞানীটা, ডাক দে কই যে আব্দুল কাদের জিলানি দোয়া করার পরে আল্লাহ রুহ লইয়া গেছে গা রে, ওই আব্দুল কাদের জিলানি যদি আল্লাহর কাছে চাই আল্লাহ আবার ফিরাইও দিতে পারে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার।
এবার লাশটারে লয়া দৌড় মারছে গাউছে পাকের দরবারে। যায়া প্রত্যেকটা যুবক হুজুরের পায়ের মধ্যে পড়ে গেছে। হে আমার যুবক ভাইয়েরা, আপনার পায়ের নিচে হাত রেখে আমি বলে দিয়ে যাই, আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করবেন না। আপনার পছন্দ হয় না, আপনি দূরে থাকেন, কিন্তু ওনার ওনার সাথে বেয়াদবি করার চেষ্টা করবেন না। কারণ আল্লাহ তো বলছে হাদিসে কুদসির মধ্যে, মান আদালি বলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা অলির সাথে বিরোধিতা করবা আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ডিক্লার দিয়া দেয়। বিরোধিতা করবা আমার বন্ধুদের সাথে, অলিদের সাথে।